আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি এখানে আপনার পাবনাতে আমি রসুন কিনছি, আপনার রসুন কিনছি আপনার আট হাজার, সাড়ে আট হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার রসুন কিনছি। তাতে রসুনটা আমরা পয়সা প্রথমে একটা সময় ব্যবসা তেমনটা হচ্ছে না, একটু যত ব্যবসাটা তো ভালো হয় এটি আপনাদের কাছে আমি একটু প্রার্থনা করি। তাই ধরেন আমার বাড়িতে হলে পাবনায়, পাবনায় আমার নাম আজিজ ব্যাপারী, আমি বহুত মাল কিনি। এবার এই যে রসুনগুলো কিনছি, ধরেন এইখানে কিনছি ধরেন সাড়ে সাত হাজার, সাত হাজার, এইগুলো মাল আমি কিনছি। এইগুলো মাল তো আমি সাপ্লাই দেওয়ার তো কোনো জায়গা পাইনি। যদি আপনারা একটু একটু হেল্প করেন তাহলে এবার আমি মালটা আমি বিক্রি করতে পারবো। এই রসুন এটা আমারই, এই পুরাটা রসুনই আমার, আমি নিজেই কিনছি। সালামু আলাইকুম। হ্যাঁ, আমি এই পাবনা জেলাতে আমি এই পাবনার ব্যাপারী, আমার নাম আজিজ ব্যাপারী। আমি মাল কিনি, আমি প্রচুর মাল কিনি, মানে আমি এক টন দুই টন করে মাল টানি মাল, কিন্তু আপনি বাইরে আমরা মাল আমি সার্কুলার করতে পারতেছি না। যে যদি মাল আপনারা খুব একটু চেষ্টা করবেন তাহলে মালটা আমরা আমাদের মাল যাতে সাপ্লাই হয়ে যায়। তো আমি মাল কিনছি, ধরেন আমি পেঁয়াজ কিনছি আটত্রিশশো, সাঁত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার। তো আমাদের বাজার একটু আপনাদের কাছে চাই, আমি বাজারটা একটু ভালো চাই। এই মাছ যাতে বাজার ভালো হলে পরে আমার কাছে দুটো পয়সা আমরা বেচতে পারবো, মাল কিনতে পারবো। কিন্তু বাজার কম হলে পরে আমাদের একটু দুর্বল হয়।
দেখেন আজকে কত পেঁয়াজ কিনছে।
আর মাল আমি প্রচুর মাল কিনতে, পেঁয়াজ কিনছি, রসুন কিনছি, এই দেখেন কি হ্যাঁ, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে আমাদের ঘর ভরা, এই ঘর ভরা আমি নিজে এক হাতেই মাল টানছি। হ্যাঁ।